জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে সবাই আমরা আছি, আজকে গোপাল ওই ঘর আছে, গোপালকে ডাকলে হতো।
গোপাল, গোপাল এবার চলে আয় তাতে।
এই যে সেদিন দুষ্টুমি করেছিল, বকেছিলাম, মানে সবসময় হাসে এমনি। যাক, দুটো দুই ছেলে মেয়ে খুব শান্ত, ওরা বোঝে। আর আর্মি মা রান্না মা রান্না করে নিয়ে চলে এসেছে আমার জন্য। সকাল সকাল খুব ভোরবেলা ওঠেন, ভোর চারটের সময় উঠে নিজের সমস্ত কিছু ডাক্তার বাবাকে খাইয়ে, ছেলেকে অফিস পাঠিয়ে, তারপরে মা আমার জন্য হন্তদন্ত টিফিন করতে নাড়াতে নাড়াতে মা তরকারি নিয়ে চলে আসেন। আর আর্মি বাবার মেয়ে, আর্মি মা পরশু থেকে আছে। আমি ঘরটাকে দেখাই নিয়ে আসছি ঘর। দেখ, এত সুন্দর টিপটপ করে গুছিয়ে দিয়েছে, জানে মায়ের সময় নেই।
তুমি যাও তাহলে ওখানে গিয়ে দাঁড়াও, মাল লাইনে এখানে এইখানে বাইরে দাঁড়ানো, একদম ফোনে একদম ভিড় গেটে লাইন।
মা সারাদিন ভক্ত দেখেন, পুরো ক্লান্ত হয়ে পড়েন। মা রান্না মা যখন আসে তখন যতটা পারে চাদর টাদরগুলো গুছিয়ে রাখেন।
এইখানে দিদি শেষ হয়ে শেষ, তারপর এখান থেকে শুরু হবে।
এই মা কালকে সকাল কটায় ভোরবেলায় দেখেছে না, ভোর ভোর থেকে একদম রাত এক বালতি দু বালতি কেচে মেলে একদম মেয়েকে শুধু লাগিয়েছে। এক মানে সারাটা দিন সারা দিন মানে ওই ঘর দুটো ঘরকে পুরো একদম টিপটপ করে গুছিয়ে দিয়েছে একদম। মা এখানে রাখবা না, মা এখানে করবে না, আমাকে বলে দিয়েছে। এবার আমি কোনো জিনিস না পেলেই ফোন করছে, মা এবার ভালো হয়েছে, কোনো জিনিস খুঁজে পাবে না আমাকে ফোন করবে, এমনিতে তুমি ফোন ধরো না। খুব সুন্দর করে যাতে আমি সব কিছু পেয়ে যাই, টিপটপ করে গুছিয়েছে, ওই ঘরটাও গুছিয়েছে। অনেক ভক্ত হয়েছে আজকে যায়। আজকে অমাবস্যা এখনো পড়েনি, কটায় অমাবস্যা পড়বে বলে? সাতটায়, সন্ধ্যে সাতটায় অমাবস্যা পড়বে, কাল পাঁচটায় পড়বে। আজকে সন্ধ্যে পাঁচটায় অমাবস্যা পড়বে,
সাতটা কত সাতটা
সাতটায় সাতটায় পড়বে।
হুম।
যাই হোক, সাতটায় অমাবস্যা পড়বে, কালকেও অমাবস্যা আছে। আজকে বাবা মিষ্টি বাবা এসছেন, ভোগ দেবেন, আর আমি কালকে মাকে পরমান্ন করে দেবো। একবার ওপরে যায় এসো।
জয় কৃষ্ণ কালী।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আর বাইরে ভক্ত আছে?
না।
বেশ, ঠিক আছে, ঠিক আছে বাবা।
না, আজকে বাইরে ভক্ত নেই।
এই তো মিষ্টি বাবা আছে, এখানে আয়, নিয়ে আয়।
এমনি নর্মাল। না
মিষ্টি বাবা চলে এসছে, মিষ্টি বাবা।
আমি ওই ওই ভিতরটাতে পয়সা রয়েছে, ওখানে সব সবজি সবজি কেটে মেটে সব রেডি।
বাবা, রাত্রিরে হবে তো, ওপরে করবে
হ্যাঁ হ্যাঁ, না উপরে করবে, এইগুলো কেটে কুটে সব গুছাবে তো সেই জন্য।
গুছিয়ে। হ্যাঁ,
আছে কেউ আছে নাকি এখানে?
না কেউ নেই, সব
বিছানা তুলে দিয়েছি।
দেখি একবার, আয় সুপার একবার।
হ্যাঁ, বিছানা বিছানা তুলে দিয়েছি।
মিষ্টি বাবা সমস্ত কিছু নিয়ে চলে এসছেন, সবজি
ওই ওই ব্যাগে আছে, ওইখানে আছে, ওই আছে।
বাবা সবজি নিয়ে এসছেন, আলু টালু সব নিয়ে এসছেন। বাবা আজকে যেহেতু অমাবস্যা পড়ছে, আজকে মাকে ভোগ করে সেবা দেবেন, ভোগ করবেন বাবা। মিষ্টি বাবা খুব আমাকে ফোন করেছিলেন কয়েকদিন আগে যে মা আমি যাচ্ছি, ওভেন এনেছেন বাবা,
ওভেনও এনেছি আর গ্যাস সিলিন্ডারও এনেছি, গ্যাস সিলিন্ডার নিয়েছি এখানে আছে।
গ্যাস সিলিন্ডার নিয়ে চলে এসছে বাবা। আজকে তো সবাইকে আসতে হবে
হ্যাঁ, সবাই থাকবেন কিন্তু কেউ চলে যাবেন না।
না।
আমি তো যাতায়াতের পথে থাকি।
আপনি দাদা দাঁড়িয়ে থাকবেন কিন্তু।
না, বাড়ি যাবো
আমি দাঁড়িয়ে পঁচিশ পঁচিশ তারিখে আপনাকে দেখেছি আমি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের
দে তোরা
লাইটটা জ্বালা দাও,
এরা এরা নামলেই আমরা উঠবো। হ্যাঁ, মিষ্টি ওইখানেই আছে,
তোমরা এই পাশ দিয়ে যদি ঢুকে এই পেছনে চলে যাও, কাউকে বলে বলে ওই পেছন যাওয়ার,
ওই মিষ্টি মা আসেনি?
হ্যাঁ, আসছে আসছে আসছে।
আর এইদিকে না ওই দিক দিয়ে যদি পারো তো বলে বলে চলে যাও, তাহলে আপনাদের সরতে হবে না।
আমার ভালো এসছি, আমার শরীর ভালো আছে।
আমরা আমাকে সবাই যেতে পারবে না, তবুও আমি বলছি।
আজকে আমি উঠেছি অনেকক্ষণ, কি দেখছি কি আমি না দরজা দিয়ে দুবার দেখলাম, দেখছি কোনো ভক্ত আজকে কেউ রাত থেকে লাইন দেয়নি, দিয়েছিল কেউ
না না, সকাল থেকে দেখছি।
সকাল থেকে। আমি না দুবার উঠেছি, তোমার সাড়ে ছটার সময় উঠেছি, উঠে দেখলাম কি একবার দেখি যে দরজা দিয়ে দেখলাম, দেখছি কেউ নেই, কেউ নেই। আমি ভালোই হয়েছে আজকে রিল্যাক্সে ঘুমাই।
আমরা ওই দূরে ছিলাম।
দূরে নয়,
ভিডিও করো না, ভিডিও করো না।
কটার সময় ছিলে মা?
সাড়ে ছটা।
ও মিষ্টি ভাই মেয়ে, তোকে বলেছিল না বাবা যে যাই ভোগ হবে,
এ হচ্ছে সব আজকে রেডি করবে, ঠিক আছে?
আজকে ভোগ হবে মায়ের, অমাবস্যা পড়ে যাচ্ছে সন্ধ্যের সময় সাতটা কততে। যাই হোক বাবা আজকে করবে, আর মাকে তো নিজে হাতে পরমান্ন করতেই হবে অমাবস্যাটায়, কালকে আমাকে করতে হবে, করবো কালকে আমি। আর কে কে দূর থেকে এসছেন? বহু দূর থেকে। কোথা থেকে? হ্যাঁ কাকদ্বীপ বাবা, মিষ্টি বাবা কাকদ্বীপে। কোথা থেকে? জয়নগর। কোথা থেকে বাবা?
আপনি কালকে
আমি আবার গিয়ে ঘুরে শুয়ে পড়েছি জানিস, যেই দেখছি কোনো ভক্ত নেই, আমি তো শুয়ে পড়ি একবার। যাই হোক জানি আমি ভক্ত হবে, ভক্ত আসবে, আমি বুঝে গেছি। একটা দিনও মা বলে দিয়েছেন ভক্ত আসবেই প্রতিদিন। সোমবার মন্দির বন্ধ রাখি, তাও কিছু ভক্ত চলে আসেন।
মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর থেকে এসছে অনেক ভক্ত, শ্রীনগর থেকে। আজকে বাস স্ট্যান্ড চলছে সেরকম চলছে? কেউ ভাই মায়ের কেউ কৃপা পেয়েছেন? কোনো ভক্ত মায়ের উপকার পেয়েছো?
পেয়েছি, পেয়েছি মা, আমি পেয়েছি মা।
কে পেয়েছো বলো মা? বলো মা।
আমার পায়ে প্রচণ্ড ব্যথা, দু বছর আমি রাতে ঘুমাইনি। তো ষোলো তারিখে আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়েছিল, তো বললো তুই ওষুধ না খেয়ে কৃষ্ণকালী মায়ের জপ কর। তো আমি সেই দিন থেকে সন্ধে সকাল জপ করেছি মা। আর মানে পায়ে ব্যথা রাতে একদমই চলে গেছে, আর সারাদিনে একটু একটু হয়।
দু বছর পায়ে যন্ত্রণা হতো, এক টানা রাতে ঘুমাতে পারতো না, মায়ের নাম জপ করে ভালো হয়ে গেছে।
দু বছর পায়ে, মানে একদিন আমি রাতে ঘুমাইনি রাত্রেবেলা। হ্যাঁ হ্যাঁ, পায়ে অনেক ব্যথা ঠিক আছে।
আর কোনো ভক্ত? কই মা?
হ্যাঁ, ওনার মাথায় টিউমার না আগের থেকে অনেক ভালো আছে। তিন চার মাস ধরে ওষুধ টষুধ না।
মাথায় টিউমার ভালো হয়ে গেছে?
হ্যাঁ, মানে ব্যথাটা হতো একটু একটু, না আগে থেকে অনেক ভালো। চার মাস ধরে ওষুধ
এখানে এসছিলে মায়ের কাছে?
এই তিনবার আসছে।
তিনবার আসছো। বাবার মাথায় টিউমার হয়েছিল, ত্রিশুল দেখিয়ে দিয়েছিলাম যে আরে ওষুধ আর মেডিসিন খেতেই হচ্ছে না,
চার মাস ধরে খাচ্ছে না। আগে তো ওষুধ খেতে খেতে মানে ব্যথা হতো।
ওষুধ খেত তাও কমতো না, যেখানে ওষুধ ছাড়া ভালো আছে। মিরাক্কেল কাজ করেছে মা, মাথায় টিউমার ভালো করেছে, এখানে মিরাক্কেল কাজ হয়েছে। আর কোনো ভক্ত? কোথা থেকে আসছিলে বলে মা তুমি?
আসানসোল।
আসানসোল। তিন, এই নিয়ে চারবার হচ্ছে, তিনবার।
তিনবার।
আর কোনো ভক্ত উপকার পেয়েছে মায়ের?
মা এ খুব অসুস্থ, মা এ খুব অসুস্থ, মানে বেশিক্ষণ বসতে পারছে না, খুব অসুস্থ।
কোথা থেকে আসছে মা? কোথা থেকে?
বেহালা।
কি?
কলকাতা ওই সাইডে। আর কেউ মায়ের উপকার পেয়েছো? কোনো ভক্ত?
হ্যাঁ মা, আমার হাজবেন্ডের চোখ ভালো।
বলো কি উপকার হয়েছে?
ওই চোখে গ্লুকোমা হয়েছিল, ডাক্তার অপারেশন করার পরেও গ্যারেন্টি দেয়নি। তাই এখানে আপনি ফুল দিয়েছিলেন আমার হাতে, বললেন হ্যাঁ এটা তুই নিয়ে চলে যা, তারপর ফুল লাগাতে তারপরে
দেখতে পাচ্ছে? আবার মিরাক্কেল করেছে মা। যেখানে যা স্বামী ডাক্তারে কিন্তু কোনো গ্যারান্টি নেননি যে চোখ ভালো হবে কিনা। আমি এখানে কি দিয়েছিলাম?
কটা জবা ফুল দিয়েছে চোখে গঙ্গা জলের সঙ্গে লাগাতে।
চোখে লাগ বলেছিলাম মায়ের জবা ফুল নিয়ে চলে যা, গঙ্গা জল লাগিয়ে দিয়ে যা। আমার তো এরকমই কথা, ওই যেমন পুজো করি।
আবার বিপদে, বিরাট বিপদে পড়েছি মা, মেয়েটার আমার বিরাট অসুখ হয়ে গেছে।
এবার মেয়েকে ভালো করতে হবে। স্বামী ভালো হয়েছে?
আর এখানে তো আসবোই, কিন্তু আসতে পার মানে যখন খুশি আসবো সময় পেলেই।
কোথা থেকে আসছো মা তুমি? কোথা থেকে এসেছিলে?
অন্ডাল থেকে আসবো।
কবে এসেছিলে তুমি এখানে?
আমি এসেছিলাম ফেব্রুয়ারিতে, আমার ঘরে কেউ নাই তো তাই আসতে পারি না, বাড়িতে কেউ এলে।
অন্ডাল থেকে এসছে মা। শুনলে বাবা তোমরা সবাই নিজের মুখে মিরাক্কেল কাজ হয়েছে। এখানে ডাক্তারে বলে দিয়েছিলেন চোখে গ্লুকোমা হয়েছে, গ্যারান্টি নেই, চোখ অপারেশন করার পর দেখতে পাচ্ছিলেন না। যেখানে সামান্য একটা মায়ের চরণে ফুল দিয়েছিলাম আর বলছিলাম যা গঙ্গা জল দিয়ে লাগিয়ে দিগা, সেখানে চোখ ভালো হয়ে গেছে মায়ের দয়াতে। তাই সব সময় সকল ভক্তদের যেন করতে পারি। আর আমি সবসময় খুব ভালো আছি, অল the best. আমি এমনি সবাই জেনে গেছেন আমি তোমাকে ভালো থাকতে হবে, আমাকে ভালো থাকতে হবে, ভালো।
মা এই যে মা ওই মা মা আমাদের ওয়াইফ যে পড়ে গেছে ছাদ থেকে, এখন দাঁড়াতে পারছে না আমাদের হাত।
আমি ঠিক আছে, যখন আসবে আমাকে নাম বলবো, আমি জেনে দেবো।
এ তুমি বলো গো মাকে, তুমি তুমি বলছো না যে?
বলো। ও এই বাবা চোখ ভালো হয়েছে দেখ, বলছে বলো গো বলো গো, মা বলছে বল রে বেটা।
একজনা বলছে আবার তাতেই করে আমি আবার বলবো নিজেই, সেই জন্য বলি না।
নিজের চোখ মায়ের কাছে এসে, কৃষ্ণকালী মায়ের কাছে এসে চোখ ভালো হয়েছে। বলো ভালো আছে এখন একদম?
এখন একটা চোখ ভালো হয়ে গেছে, আবার অপারেশন আর একটা হবে।
একটা চোখ পুরো ভালো হয়েছে, যেখানে গ্লুকোমা ডাক্তার বলেছিল গ্যারান্টি দেয়নি, একদম
হ্যাঁ।
বাবা, এখানে বাচ্চা ছবিটা নিও না।
ভালো হয়ে গেছো বাবা, এটা আমি চাইবো।
হ্যাঁ, ওই যে কোলে বাচ্চা আছে।
আর সবসময় আমি সুস্থ, আমরা সবাই জেনে গেছেন একটা দিন যেহেতু মায়ের যখন আশীর্বাদ আমার মাথার ওপরে আছে, আমি সবসময় সুস্থ থাকবো আর থাকতে হবে, নাহলে ভক্তদের করবে কে? যাই হোক, মাকে শাড়িটা পরিয়ে দিই একটু, সবাই একটু ওয়েট করুন। আমি একটু কথা বলতে হবে। তোমার সমস্যার কথা বলবে মা? দাঁড়া, এখন সমস্যার কথা বলো না, বলে দিচ্ছি আমি। আগে মাকে পুজো করি, হ্যাঁ পুজো করে আমি ত্রিশূলটাকে জাগ্রত করি। ত্রিশূল জাগ্রত করার পর তোমরা সবাই এক একভাবে লাইন দেবে, এক একে আসবে, যার যা সমস্যা হচ্ছে আমি এখানে ত্রিশূল ধরবো, বলবে হ্যাঁ মা আমি ঝাড়বো। তোমরা একটু ওয়েট করো, মাকে শাড়িটা পরিয়ে দিই। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মাকে শাড়িটা পরেছি, আমি নীল করেছি, মাকেও নীল করাবো, দুই মাকে।
না, বলো বসতে, বসো বসো বাবা বসো।
ঠিক আছে, যাও। চলো চলো বসো, বসো।
মা একটা সেই গুটি গুটি সবুজ কালারের একটা মাঠ কাপড় পরেছিলাম না বাইরে, এদিকে দেখো তো আছে নাকি? সবুজ? হ্যাঁ, যে গুটি গুটি পড়ালাম মা।
আচ্ছা, বসো, বসো। মাকে নমস্কার করো, যা।
কি বলছো মা?
সবুজ কালারের মায়ের পরা শাড়িটা গুটি গুটি করা।
ও ডাক্তার কেটে দেবে, ডাক্তার কেটে দেবে।
হবে। আজকে দুই মাকে দুই নীল শাড়ি পরাবো, অসুবিধা
হ্যাঁ, এই সবটা সরিয়ে মা।
সরিয়ে নেবে না।
ঠিক আছে, ঠিক আছে, আমি তোমার ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। বাবু বসো মা।
হ্যাঁ, তো নেবে এখানে না।
এবং হ্যাঁ, আরেকটা দাও।
বাইরের ভক্ত আছে বাইরে।
হুম হুম। স্পঞ্জটা দাও, এটা দাও, লাগবে। ফোনগুলো সাইলেন্ট করবেন।
বলছি কি একটু পেছাতে হবে, যাওয়া আসার রাস্তা ছাড়তে হবে তো আমাদের। এইভাবে সবাই এইভাবে বসলে তো হবে না মা।
বড় মা,
সরো সরো, পেছাও তোমরা।
এটা একটু সাইডে রাখো।
না কথা শুনলে কিন্তু মুশকিল। যাবো আসবো বলে আমরা কিভাবে যাবো?
কালকে স্পঞ্জটা কোথায় রেখেছিল? স্পঞ্জটা কোথায় রেখেছিল কালকে?
স্পঞ্জটা আছে ওই ওইখানে ওই ঘরে।
শাড়িটা পরে নিয়ে দুজন করে পরে নিয়ে তাহলে দুজনকে ভালো লাগবে।
একটু দেখে।
তবে এখানে বসলে তো হবে না, সরিয়ে পিছিয়ে বসুন আপনারা।
ওই বলবে
তোমাকে ঠাকাতে গেলে সারা টানাটানি দেবে না আমাদের।
হ্যাঁ বলে
দেখবে তোমাকে টানলেই টানবে, একজনকে দিলে।
লিখে তো লিখতে পারছিস
একটু
না বললে ঠিক আছে, তুমি বলতে তো এসছিস কি জন্য?
E A G V T N.
কেটে লাগবে তো লাগবে। আমাকে ছেড়ে দাও, তাহলে ঠিক হয়ে যাবে, তারপর যেন না ব্যথা হয়, না দেরি করে। ঠিক বলতে পারবে?
বল বল।
খেয়ে নিবি?
না মা লাগলো মা।
এটা অর্ধেক অর্ধেক দিয়ে দাও।
চুড়ি পাইনি আজকে।
ঝুড়ি ছিল, এই সুবিধার জন্য রং করে রেখেছি।
এক বালতি নিয়ে এসছে।
গেল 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 গেল। হ্যাঁ, এটাও উল্টা আরো অসুবিধা হয়ে গেল।
উলুধ্বনি দেবেন একবার, একবার সবাই।
দাঁড়ান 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 না, ওখানে দাঁড়ান না, অত অস্থির হচ্ছেন কেন?
না। মিষ্টি আবার ডাব এনেছে।
দুধ গঙ্গা জলটা রেডি করবো।
আর সিজ ডাব লাগবে?
সিজটা বাবা একটা ঘরটা পাল্টা বাজবে অবশ্য
হ্যাঁ, ওই সিজ ডাব আছে। না, ওটা এমনি ডাব।
স্ন্যাপচ্যাটে তুলছে
রান্না মা তুমি কাচি আছে কাচি মা দুধটা নিয়ে এসেছি।
হুম।
স্ক্রিনশট, স্ক্রিনশট করতে হবে।
রজনীগন্ধা ফুলের মালাগুলো দে মা।
এরম।
হ্যাঁ, একটু পরে তুলবেন, এখন সরে আসুন।
ওই তো বাবা সিজটা তো থাক বাবা, ঠাকুরকে দেবো।
ধুয়ে দিচ্ছি।
একটা ভালো করে। ছ সাতটা তুলেছি। হ্যাঁ যা।
এতবার করে তোমাদের বলছি কেন শুনছো না? বাবা তুমি চলে এসো, চলে এসো বাবা থাক না।
না না, আমি একদম।
চারখানা ব্যাগ।
মা গো, আমার মালাটা একটু পরে নাও মা।
অনেক টাইম।
বাবা পিছাও না, কতবার বলবো, কতবার।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।